এটার মধ্যে দিয়ে দিবেন, একবারে বরফ ফাঁকি হয়ে যাবো গা। আর বাকি আইটেম তো আপনারা বললামই না।
আবার চিকেন কিমা থেকে শুরু করে সব করতে পারেন।
এই যে দেখেন ব্লেড কয়টা আপা দেখেন, 6টা।
ব্লেড দেখছেন, ব্লেড, বাবা।
ব্লেডের অবস্থা দেখেন কি একটা অবস্থা ব্লেডের, ভয়াবহ অবস্থার একটা ব্লেন্ডার।
আচ্ছা,
100% 304 গ্রেডের SS এর জগ।
ভয়াবহ বলতে পাওয়ারফুল।
এটা আপনার নন ম্যাগনেট এবং এই নিচেরটা হলো আপনার মেটালের। এটা কিন্তু সবগুলোর ভিতর অনেক দামি দামি ব্লেন্ডারে কিন্তু এটা প্লাস্টিকের থাকে, অনেক সময় হাতের থেকে পরে বা লাগাইতে গিয়ে ভাঙা ফেলান, চটায় ফেলান, কিন্তু এটা 100% মেটালের, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বা ফেটে যায়। হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব হেভি এবং পাওয়ারফুল হেভি ডিউটি বেশ কিছু ব্লেন্ডার সেট দেখাবো। আজকে চলে এসেছি আরাফাত ট্রেডিং এ। আমাদের সাথে আছে আমাদের আজিজ ভাই। তো আজিজ ভাই, আমাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু ডিটেল বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কি আপার চ্যানেলে আমি প্রথম, আমার ব্লেন্ডারও একবারে নতুন আসছে, প্রথম ভিডিও প্রথম, মানে ভিডিও মালও নতুন, ভিডিও নতুন, চ্যানেলও নতুন, না চ্যানেল পুরানো কিন্তু আমি নতুন কি আপার চ্যানেলে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেল পুরা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ভাইয়া।
তবে ইনশাল্লাহ এই উপলক্ষে আজকে একবারে পানির দামে ব্লেন্ডার দিব।
আচ্ছা,
যারা হেভি ডিউটি উচ্চ মানের কোয়ালিটি ফুল মানসম্মত ব্লেন্ডার খুঁজতেছেন, যে আমি একটা মিলের মতো ব্লেন্ডারের ভিতরে মিলের মতো মশলা ভাঙামু, প্রতিদিন প্রতিদিন 10 কেজি আদা, 10 কেজি রসুন, 10 কেজি পেঁয়াজ আমি ব্লেন্ডিং করুম।
বাইরে যাইতে হবে না, হলুদের গুঁড়ি, চালের গুঁড়া সব।
একটা 5000 মানুষের বিয়ের অনুষ্ঠানের খাবারের যত মশলা আছে এগুলি আমি করুম। তাহলে কিন্তু আমাদের কাছে চলে আসবেন কে আপার চ্যানেলের ভিতরে এই ভিডিও দেখি।
আচ্ছা, পেজ দেখেও আসতে পারেন।
আসেন এবার সর্বপ্রথম আমি আপনাকে যেটা দেখাবো এটা নাম্বার 1 brand, খুব সুনামধন্য একটা কোম্পানির মাল।
Miyako এক্সপ্রো,
এটা খুব সুনামধন্য একটা ব্র্যান্ড অর ইন্টার পৃথিবীর ভিতরে, শুধু বাংলাদেশ না, বিশ্বের যত দেশ আছে সব দেশের ভিতরে Miyako ব্র্যান্ডটা কিন্তু খুব পরিচিত,
Miyako, Miyako জিনিসটা এমন বাসা নাই।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং সুনামধন্য ব্র্যান্ড। এরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। কারণ এটা হলো আপনার সর্বোচ্চ 1600 ওয়াট, 12 মাসের ওয়ারেন্টি আছে, 5 বছরের মোটরের রিপ্লেস গ্যারান্টি আছে,
ওয়াও, 5 বছরের রিপ্লেসমেন্ট,
5 বছরের মোটর গ্যারান্টি। যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা,
কথা কিন্তু একটাই আপা, আমরা কিন্তু বারবার বলি না, মুসলমানের এক জবান, ভালো লাগবে নিবেন, ভালো লাগবে না নিতে হবে না।
এক জবান।
ভালো জিনিস কম দামে কিভাবে কোথায় পাওয়া যায় এটা একমাত্র এই চ্যানেলটার মধ্যেই আপনারা পাবেন। দেখছেন তো এক্সপ্রেস এক্সপ্রেস মতন।
এক্সপ্রো, এটা হচ্ছে Miyako XPRO mixer grinder.
হ্যাঁ,
এটা জগ কিন্তু তিনটা থাকবে।
মেড ইন ইন্ডিয়া, এটা কিন্তু একদম সরাসরি গুজরাট থেকে আসে, খুব হাই কোয়ালিটির। এটা কোয়ালিটির সম্বন্ধে আমরা আর বলবো না, আপনারা আমি কিছু ভেঙে দেখাইলাম না, আপনারা ইউজ করবেন, অর্ডার করবেন, বাসায় নেবেন, মশলা ভাঙবেন, সবচেয়ে সুন্দর হবে। ব্লেন্ডার রাখবেন, মশলা ভালো হবে না ব্লেন্ডার ফেরত দিয়ে দিবেন।
সবচেয়ে ভালো হবে কি একটু হলুদ নিয়ে আসবেন, আমরা গুঁড়া করে দেখাবো,
আর যারা দোকানে আসবেন তারা হলুদ, মরিচ, লং, এলাচি, জিরা, ধনিয়া সব নিয়ে আসবেন, প্রত্যেকটা মশলা করে দিব, আপনি প্যাকেট করে বাসায় নিয়ে যাবেন।
আমরা গুঁড়া করে দিব, প্যাকেটে ভরে নিয়ে যাবেন মশলা, ব্লেন্ডার প্যাকেট ভরে বাসায় নিয়ে যাবেন।
চাল, ডাল, লং, এলাচি, চালের গুঁড়া, ডালের গুঁড়া সব কিন্তু করতে পারবেন। এবং এই জগটার মধ্যে আপনি বরফ, বরফ, সামনে রোজার মাস আসতেছে, রমজান মাসে কিন্তু গরম থাকবে, লাচ্ছি, শরবত, জুস বানাতে যে আপনি বরফের পাটাটা ভাঙবেন, এটার মধ্যে দিয়ে দিবেন, একবারে বরফ ফাঁকি হয়ে যাবো গা।
লাসি, শরবত, হ্যাঁ,
আর বাকি আইটেম তো আপনারা বললামই না।
আবার চিকেন কিমা থেকে শুরু করে সব করতে পারেন।
এই যে দেখেন ব্লেড কয়টা আপা দেখেন, 6টা।
ব্লেড দেখছেন, ব্লেড, বাবা,
ব্লেডের অবস্থা দেখেন কি একটা অবস্থা ব্লেডের, ভয়াবহ অবস্থার একটা ব্লেন্ডার।
আচ্ছা,
100% 304 গ্রেডের এসএস এর জগ।
ভয়াবহ বলতে পাওয়ারফুল।
এটা আপনার নন ম্যাগনেট, এবং এই নিচেরটা হলো আপনার মেটালের। এটা কিন্তু সবগুলোর ভিতর অনেক দামি দামি ব্লেন্ডারে কিন্তু এটা প্লাস্টিকের থাকে, অনেক সময় হাতের থেকে পরে বা লাগাইতে গিয়ে ভাঙা ফেলান, চটায় ফেলান, কিন্তু এটা 100% মেটালের, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বা ফেটে যায়, হ্যাঁ।
এই দেখেন 1600 ওয়াট আছে এটা।
এরপরে দেখাচ্ছি, হ্যাঁ,
আরেকটা আছে আপনার এই যে ব্ল্যাক কালারের, এই যে একটু দেখাই, এই যে
এটা হচ্ছে Miyako ব্ল্যাকটা,
হ্যাঁ, এই যে নাম দিয়ে নাম সহ বলে দিচ্ছে, দেখছেন তো, 3 in 1 mixture grinder, heavy duty এবং কমার্শিয়াল ইউজের জন্য সবচেয়ে বেস্ট।
এটা হচ্ছে Atlas, Atlas Miyako Atlas বললে হবে। ওকে, এগুলো হচ্ছে হোটেলের শেফরা ব্যবহার করে, ফাস্ট ফুডে ব্যবহার করে এগুলো।
হ্যাঁ, কমার্শিয়াল ইউজের জন্য সবচেয়ে বেস্ট। এটার মধ্যে আপনার জগ থাকবে 3টা। এই দেখছেন তো সম্পূর্ণ মেটালের।
আচ্ছা
এই একটা, এটা হলো আপনার 2 লিটার 1.5 লিটার, এটা আছে আপনার 2 লিটার, এটা আছে আপনার 1.5 লিটার, দুইটা 1.5 লিটার, একটা 2 লিটার।
আচ্ছা,
বড় বড় জগ থাকবে তিনোটার ভিতরে Miyako। একটা ব্ল্যাক কালার আছে, একটা এটা কি কালার বলে আপা, purple colour, purple colour আছে।
purple, purple colour,
এরপরে রেড কালারের একটা আছে যে আমরা আপনাকে দেখাবো, এটা কিন্তু রিকো কোম্পানির।
একদম লিপস্টিক কালার।
হ্যাঁ, এই যে এটা কিন্তু রিকো কোম্পানির, এটা হবে আপনার 1400 ওয়াট।
রিকো কোম্পানির প্রোডাক্ট খুব ভালো হয়।
রিকো এই প্রথম 1400 ওয়াটের ব্লেন্ডার আনছে, 1400 ওয়াট, এবং 5 বছরের মোটর গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ফ্রি ওয়ারেন্টি এটার মধ্যে পেয়ে যাবেন।
ওরে বাবা, 2 বছর।
জি, তারপরে আপনার এখানে দেখেন, এটাও কিন্তু এই যে মেটাল বডি, আমরা কিন্তু ফাইবার বডি দেখাইছি আগে, এটা সম্পূর্ণ মেটাল বডি।
আউটলুকটাও কিন্তু ভাই অনেক জোস। আর এটার বুশটাও কিন্তু দেখেন, এটা বুশটা, হ্যাঁ
বুশগুলো কালো ব্ল্যাক রাবারের, বুশ নষ্ট হলে নতুন পাবেন, 5 বছরের মোটরের গ্যারান্টি, প্রত্যেকটার জন্য 5 বছর গ্যারান্টি। আর এই প্রত্যেকটা ব্লেন্ডার যারা কমার্শিয়াল ইউজ করতে চান লং টাইম, যে না আমি বারবার বারবার একটা করে কিনবো না, প্রতি বছরে বছরে একটা কিনবো না, একটা কিনবো 20 বছর ব্যবহার করব, তারা এই ব্লেন্ডার গুলো নিতে পারেন ইনশাল্লাহ।
তো আমরা ব্লেন্ডারের দামগুলো আরেকবার একটু বলে দিচ্ছি।
জি, এটা আছে আপনার 1600 ওয়াট, দাম পড়বে মাত্র 7500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একটা কথা বলি, এখন বিয়ে শাদীর সিজন, আপনারা অনেক সময় টাকা দিলে টাকা কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু এমন একটা জিনিস দিবেন যেটা কিন্তু তার প্রতিদিন কাজে লাগবে, প্রতিদিন আপনার জন্য দোয়া করবে যে অমুক আমাকে এই জিনিসটা দিছে, আগলায় রাখবে, যত্ন সহকারে রাখবে, আপনাকে ভুলবে না।
হ্যাঁ বলেন। চোখে দেখা যায় না। আপনি আপনার আত্মীয়র ভিতরে, ঘনিষ্ঠ আত্মীয়ের ভিতরে 50,000 টাকা গিফট দিবেন, এ টাকাটা খরচ করে খাওয়া ফেলাইবার কোনো থাকবো না। এরকম একটা ব্লেন্ডার গিফট দিবেন, 20 বছর সংসারে থাকবে ইনশাল্লাহ, আনতে হবে না।
আর বিদেশ থেকে এখন আর টেনে আনা লাগে না, দেশে এত ভালো ভালো জিনিস পাওয়া যায়।
এখন বাংলাদেশের দামি দামি জিনিস পাওয়া যায়।
সেটাই।
এটা আছে ব্ল্যাক কালারের, এটাও 1600 ওয়াট, এটার দাম পড়বে 7500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর রিকোডটাও
আর 1400 ওয়াট রিকুর, এটা পড়বে 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের 64 জেলা যে যেখানে নিতে চান হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
একদম ডেলিভারি ফ্রি।
শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে আপনার বাসায় পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা সরাসরি শপে আসবেন, শপের নাম আরাফাত ট্রেডার্স, নিচতলা 74 নাম্বার দোকান, new market city complex, new market কাঁচা বাজারের পশ্চিম পাশে যে বড় বিল্ডিংটা, এই বিল্ডিংটার নিচতলায় 74 নাম্বার দোকান। যদি কেউ না চিনেন এই নাম্বারে ফোন দিবেন, 01984658626। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন, সরাসরি ফোন দিলে আমাদেরকে পাবেন না। ভিডিও কল দিয়ে দেখে শুনে জেনে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, তারপরে মালের অর্ডার করবেন। এছাড়া মালের অর্ডার করবেন না। এছাড়া যদি আজে বাজে জায়গায় অর্ডার করেন আপনার টাকা মার যায়, আরাফাত ট্রেডার্স কোনো দায় থাকবে না।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভাইয়াদের কিন্তু বিশ্বাস বিল্ডার্স এর দুইটা শোরুম, একটা হচ্ছে নিচতলা, দোকান নাম্বার হচ্ছে 74।
74।
এবং
আরেকটা আছে দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 31।
আচ্ছা ভাইজান একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আমরা যে ব্লেন্ডার গুলো নিলাম, হ্যাঁ ব্লেন্ডার গুলো ছাড়া আপনার এখান থেকে আর কি কি, অনেক প্রবাসী ভাইরা আছে সংসারের জন্য সবকিছু একবারে নিতে চায়, সেক্ষেত্রে হ্যাঁ
আমার এখানে আপনার নন স্টিক স্টিল হাড়ি সেট, কাইসাবিলা ডিনার সেট, তারপরে আপনার রুটি maker, pressure cooker, rice cooker, blender, washing machine, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, আপনি কি লাগবে কত কিছু বলবো, অল এভরিথিং সব আছে আমাদের কাছে, সব আছে, আপনি যত আইটেম লাগে।
মানে একটা সংসারে একটা রমণীর যা যা লাগে, গৃহিণীর রাঁধুনির যা যা লাগে একদম আনুষঙ্গিক।
জি জি,
আমি একটু দেখাই দিই, কারো যদি এখান থেকে কোনোটা পছন্দ হয় আপনারা মার্ক করে ভাইয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট আপনারা ভাইয়াকে নক করবেন, তাহলে কিন্তু ভাইয়া প্রোডাক্টটা পাঠিয়ে দিবে। ভাই একটু ডিনার সেটটার দামটা একটু একটু বলেন, ভিডিও তো আলাদা থাকবে।
ওই ডিনার সেটটার দাম পড়বে হলো আপনার 32,000 টাকা 52 পিস। এর নিচেরটা পড়বে 12,000 টাকা 52 পিস।
সেই লেভেলের সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা আছে 85,000 টাকা 64 পিস।
এটা না, এটা বললেন তো আর অনেক আছে, ভিডিও দিব, ভিডিও দিব আলাদা।
হ্যাঁ, এরকম আরো অনেক আছে। এই শোরুমটা ছোট, এটার ভিতরে সব পাবেন না আপনি।
আচ্ছা, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার দেখিয়ে বিদায় নিব। ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে প্রোডাক্টের ডিটেল গুলো বলেছে, অল্প কথায় যে এত সুন্দর করে সব ডিসক্রাইব করা যায় ভাইয়ার কাছে আমরা দেখলাম। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
সালাম আলাইকুম।
আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, সুস্থ রাখুক,
জি, আমিও দোয়া করি আল্লাহ তাআলা সব ভিউয়ার্সদেরকে, সকল মানুষকে, সকল উম্মতি মুহাম্মদীকে আল্লাহ সুস্থ রাখুক। সুস্থতা আল্লাহর অনেক বড় নিয়ামত।
আর সবার আল্লাহ রিজিকে বারাকা দান করুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।